বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের fish aquarium radiant fish world. এই অ্যাকুরিয়ামটি cox'sbazar শহরে অবস্থিত। এখানে অসংখ্য দেশি বিদেশি মাছের সমারোহ। এই অ্যাকুরিয়ামে প্রবেশ করতে হলে প্রথমে আপনাকে টিকিট কাটতে হবে। প্রতিটি টিকিটের দাম তিনশো টাকা। আমি কক্সবাজারের সিমুন হোটেলে উঠেছি এবং সেখানেই আমি টিকিট কেটে নিয়েছিলাম। এখানে আমাদের একটা welcome photo তোলা হবে। সামনে একটা ফ্যামিলি তুলছেন, এখন আমরা তুলব। আচ্ছা, আমরা এখন আমরা এখন ছবি তুলব। আসো আসো আসো, আমার এদিকে যাও তুমি। আচ্ছা বন্ধুরা, আমাদের ছবি তোলা হয়ে গেল। সামনেই লেখা আছে radiant ফিস ওয়ার্ল্ড। আমরা এখন radiant ফিশ ওয়ার্ল্ডের ভেতরে প্রবেশ করলাম। প্রথম যে অ্যাকুরিয়ামটি দেখছি, এখানে রাখা হয়েছে ভয়ঙ্কর পিরানহা মাছ। এই মাছগুলো বাংলাদেশি মাছ নয়। এই পিরানহা মাছগুলো দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীতে পাওয়া যায়। এদের দাঁত খুব ধারালো হয়, খুব শক্ত কামড় দিতে পারে এবং এই মাছগুলো খুবই আক্রমণাত্মক। এখন যে মাছটি দেখছি, এই মাছের নাম হচ্ছে মেকং জায়ান্ট ক্যাটফিশ। এই মাছগুলো অনেক বড় আকারের হয়। এই মাছগুলোকে থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম এই দেশগুলোতে পাওয়া যায়। এই মাছগুলো আড়াইশো থেকে সাড়ে তিনশো কেজি পর্যন্ত ওজনে হয়। দেখুন, অনেক বড় মাছ।
এখানে ঝর্ণা, এই ঝর্ণার নিচে দেখো মাছ। এটি একটা ঝর্ণার নিচে যে মাছগুলো জমা হয়ে আছে এখানে।
বন্ধুরা, এই হলুদ রঙের মাছগুলোর নাম হচ্ছে হলুদ পাতা সিজলিট। এই মাছগুলো আফ্রিকার লেক মালাউইতে পাওয়া যায়। এই মাছগুলো অ্যাকুরিয়ামে খুবই জনপ্রিয়। এই মাছগুলোর নাম হচ্ছে ব্লু ডায়মন্ড ডিসকাস। দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীতে এই মাছগুলো পাওয়া যায়। এই মাছগুলো খুবই শান্ত প্রকৃতির। দেখুন, একেবারেই স্থির হয়ে আছে মাছগুলো। বন্ধুরা, এখন আমরা দেখছি লবস্টার। সুস্বাদু খাবার হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে এই লবস্টার খুবই জনপ্রিয়। উচ্চমানের রেস্টুরেন্টে পরিবেশন করা হয়। অর্থনৈতিকভাবে অনেক দেশের জন্য গুরুত্বপূর্ণ এই লবস্টার।
বন্ধুরা, এখন আমরা দেখছি অ্যাঞ্জেল fish. এই অ্যাঞ্জেল ফিশগুলো দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীতে পাওয়া যায়। অনেক সুন্দর এই মাছগুলো। এখন যে মাছটি দেখছি এই মাছটির নাম হচ্ছে টাইগার শোভেলনস ক্যাটফিশ। এটিও অ্যামাজনে পাওয়া যায়। এখন যে মাছটি দেখছি এই মাছটির নাম হচ্ছে সিলভার ডলার fish. এই মাছটিও অ্যামাজনে পাওয়া যায়। সামনেই যে মাছগুলো দেখছি এই মাছগুলোর নাম হচ্ছে জায়ান্ট গৌরামি। এই মাছগুলো আকারে অনেক বড় হয়। এই মাছগুলো দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। বন্ধুরা, এখন যে মাছগুলো দেখছি এই মাছগুলোর নাম হচ্ছে রিটা মাছ। এই মাছগুলো বাংলাদেশেই পাওয়া যায়।
বাবা, হুম, এই যে দেখো কত বড় মাছ।
বন্ধুরা, এই মাছটির নাম হচ্ছে আরাপাইমা মাছ। এই মাছটিও দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীতে পাওয়া যায় এবং এই মাছটি বিশ্বের বৃহত্তম মাছগুলোর মধ্যে অন্যতম। বন্ধুরা, এই মাছটির নাম হচ্ছে রেড টেইল ক্যাটফিশ। এই মাছটিও দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীতে পাওয়া যায় এবং এই মাছটিও অনেক বড় আকারের হয়।
এটি কি মাছ? শাল মাছ। এগুলো কি মাছ? শাল মাছ। শাল,
সামনেই দেখতে পাচ্ছি একটা কচ্ছপ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। ব্যাকগ্রাউন্ড প্লাস কচ্ছপ দুটোই অনেক সুন্দর। বন্ধুরা, সামনে যে মাছটি দেখছি এর নাম হচ্ছে হর্স শু ক্র্যাব। এই মাছগুলো উত্তর আমেরিকা, জাপান এবং চীনে পাওয়া যায়।
বুঝছো? কাঁকড়া
সাপের মতো অনেকটা, দেখো সাপের মতো হাঁটেও।
সাপের মতো আছে। ওই যে দেখো সাপের মতো,
কেন এটা মাছ না কেন?
এই যে সাকার মাছ।
এরা মাছ খেয়ে ফেলে, এরা মাছকে খেয়ে ফেলে।
এটা হচ্ছে পুরো একটা সাগরের মতো। দেখো সাগরে যেমন ছোট বড় অনেক মাছ থাকে, হ্যাঁ, সাগরের মধ্যে এরকম পাহাড় থাকে।
হাঙ্গরটা তো বড় হয়ে যাবে। হাঙ্গর,
এই যে বাবা দেখো, এই যে দেখো এইটা,
হাঙ্গরটা কই চলে গেল? হাঙ্গর
এটা হচ্ছে এই যে দেখ, তো অনেক দূরে যাচ্ছে।
কচ্ছপ, বড় কচ্ছপ, কত বড় মাছ এটা।
হুম,
বাবা দেখো দেখো কচ্ছপ বাবা।
এই দেখো উপরে মাছ।
ওয়াও, দেখো কত বড় মাছ।
হ্যাঁ তাই তো, কতগুলো মাছ এখানে।
এখানে দেখো।
মাছটা আসলে
এই এখানে ছবি তুলে দাঁড়াও,
হাঙ্গুরের সাথে
এই যে এই যে দুটা এখানে ছবি তুলে দাঁড়াও।
বাবা, হাঙ্গুরের সাথে নিয়ে
হ্যাঁ, আমার সঙ্গে ছবি তুলবা?
তুই
এই যে এই যে এই
দেখা যাচ্ছে না কাউকে।
এই যে নিচে এই তো এদিক দিয়ে এখন উপরে উঠতে হবে। অনেক সুন্দর একটি সিস্টেম। আসো আসো আসো।
বন্ধুরা, আমরা এখন দুই তলায় চলে আসলাম। এই জায়গাটি হচ্ছে doctor fish food therapy centre. এখানে বেশ কয়েকটি চৌবাচ্চার মধ্যে পানি এবং ছোট ছোট মাছ রাখা হয়েছে। এখানে দশ মিনিটের জন্য পা রাখতে গেলে একশো টাকা করে দিতে হয়। এবং এই ছোট মাছগুলো পায়ের মধ্যে যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো খেয়ে পাকে পরিষ্কার করে দেয়। এজন্যই এটাকে বলা হচ্ছে fish ফুড থেরাপি। আমার মেয়ে এখন fish ফুড থেরাপির মধ্যে আছে। বন্ধুরা, এই সুন্দর হলুদ মাছগুলোর নাম হচ্ছে ইয়েলো প্যারট fish. দেখতে সত্যি অনেক সুন্দর।
এখানে দেখানো হবে থ্রিডি মুভি, সাগরের তলদেশ। টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, চারজন দুইশো টাকা, দশ মিনিট সময়। দেখি কি দেখা যায়। থ্রিডি মুভি দেখবো আমি, আমার দুই মেয়ে, ছেলে, কটা? তিনটা। তো আমরা এখন ভেতরে প্রবেশ করি। আচ্ছা হ্যাঁ আলী, এখন কিছু না তো অবস্থা। যেটা দেখলাম থ্রিডি মুভি, এটা আসলে তেমন কিছু না। চশমা দেখলে একটু মনে হয় যেন বাস্তবে আমি সমুদ্রের মধ্যে আছি। এই যে দেখো কি radiant fishworld গেটে ঢোকার সময় একটা ছবি তুলেছে এরা এনারা। আর এখানে তিনতলায় আমাদের বলছে যে আপনাদের ছবিটা আমরা তুলেছি, যদি ছবিটা নিতে চান তাহলে দুইশো টাকা পে করতে হবে। এখানে তারা ডিসপ্লেতে দেখাচ্ছে, দুইশো টাকা দিলে তারা এই সাইজের একটা এই সাইজের একটা ছবি দিয়ে দিবে। তো স্মৃতি হিসেবে থাকবে, এই জন্যই নিলাম আর কি। ছবিটা নিলাম দুইশো টাকা। এখানে আবার বিভিন্ন খেলনা অনেক কিছু বিক্রি হচ্ছে। আমাদেরকে fish ওয়ার্ল্ডের কথা বলেই আমরা প্রবেশ করেছি, কিন্তু নিচতলা দুইতলা fish, বাকি অন্য তলাগুলোতে এই যে আলাদা বিজনেস।
এটা হচ্ছে এক্সিট। আমরা এখন বের হয়ে আসলাম radiant ফিস ওয়ার্ল্ড। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।